নমস্কার বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সকলকে। চলো একটা ছোট্ট minivlog আসতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো কোথায় যাচ্ছি, কি করছি, সঙ্গে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি।
ভালো হয়েছিল। ওই উঁচুটাতে এসে আমরা দাঁড়িয়ে থাকতাম।
আরে যেখানে সেই
হ্যাঁ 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 হ্যাঁ, সামনের পোর্শনটা কিন্তু দেখতে বরং বড় লাগছে।
ছোটনদার দোকান উদ্বোধন হয়েছে, এই যে সন্তুদা দাঁড়িয়ে আছে, এই যে কংগ্রাচুলেশন। যাচ্ছি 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 যাচ্ছি।
বলছে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি যা।
চল।
না। ও আচ্ছা, এই যে ওদের বন্ধুদের টিমটা, আমি তাই ভাবছি সবাইকে চেনা লাগছে, তবু কেমন অচেনা লাগছে।
কাদের? ওদের?
ওই যে ওখানে, মানে বন্ধুদের টিমটা।
ও ভিডিও করছি। এই যে হাই বল। বোন কই?
আচ্ছা।
এই যে স্বর্ণালী মামার দোকানে চলে এসছে। মামার মামি। হ্যাঁ আজকে তুই আমি এসছি, আমি এসছি। মামার মামি বসে আছে। মেয়ে কোথায়?
আমাকে দেখাও।
তোকে দেখো।
ওই যে ওইটা দেখাতে বলছে। Welcome drink, welcome. বাচ্চারা
এই তো।
কোথায় বসে আছে ভেতরে? হ্যাঁ।